ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এস এম শাহরিয়ার আলম সাম্য সোহরাদি উদ্যানে কতিপাই দুরুপিতের হাতে নির্মমভাবে খুন হন। ঘটনা সংক্ষিপ্ত সংবাদ প্রাপ্তির পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহ নিকট থেকে ঘটনার সংবাদ প্রাপ্তির সাথে সাথেই আমি সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তদন্তের নির্দেশ প্রদান করি। আপনারা অবগত আছেন চাঞ্চল্যকরী হত্যাকাণ্ডের ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলা রুজু হয় এবং ঘটনার রাতেই পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে রাজধানী বিভিন্ন জায়গা থেকে আহত অবস্থায় গ্রেপ্তার করে ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবিড় তদন্তের সাথে মামলাটি ডিবিতে স্থানান্তর করি পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে দৃত তিন আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ও হত্যাকাণ্ডে করা হয় আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে কক্সবাজার মুন্সীগঞ্জ ও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ডিবির একাধিক দল ধারাবাহিক অভিযান পরিচালনা করে পরিচালনা করে এ সংক্রান্তে আরও আটজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃ হলেন রাব্বি কবুতর রাব্বি দুই মেহেদি তিন পাপেল চার রিপন পাঁচ সোহাগ ছয় রবিন সাত হৃদয় আট সুজন সুজন সরকার গ্রেপ্তাকৃত আসামি মেহেদির দেখানোর মতে শরদী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটির চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে এখন পর্যন্ত দুজন ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জন প্রদান করে এই ঘৃণিত হত্যা হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মামলাটির সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটি তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দ্রুত গতিতে এই বিচার কার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করবো